হ্যালো বন্ধুরা গ্রামের রান্নায় পিয়ালির সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন আলু দিয়ে নিরামিষ আলুর দম করব আর এইভাবে করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে আর এইভাবে করলে কিন্তু বাড়ির সবাই খুব পছন্দ করবে তাহলে কিভাবে করলাম চলো আগে দেখে নেওয়া যাক যেহেতু নতুন আলু আলাদা করে কিন্তু চোখা ছাড়াতে হবে না তাই বটির পিছনটা দিয়ে এইভাবে পরিষ্কার করে নিয়েছি এবার আলুগুলো ভালো করে পরিষ্কার জল দিয়ে তিন চারবার ধুয়ে আনলাম বসিয়ে দিয়েছে এর মধ্যে আমি তেল নিয়ে নিলাম দেখছো হুম একদম ময়দার মতন ময়দা লাগলো এবার এই দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম দুটো তেজপাতা দিয়ে দিলাম আর এই জায়গায় এলাচ দাঁতি নিয়ে লবঙ্গ দিলাম এবার এখানে গোটা জিরে দিয়ে দিলাম এক সেকেন্ড ভেজে নেবো এর থেকে বেশি ভাজবো না কিন্তু মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে এবার এখানে ধুয়ে রাখা আলুগুলো আমি নিয়ে নিলাম আলুগুলো নাও হয়ে গিয়েছে এবার এই জায়গায় দেখো মাদারি সাইজের চামচটা এই চামচের আমি দুই চামচ লবণ দিলাম অবশ্য লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী দেবে এখন আমি লবণটা আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে পাঁচ থেকে ছয় মিনিট আলুটা কিন্তু হালকা লাল করে ভেজে নেবো আর তোমরা খেয়াল করেছো আমি কিন্তু হলুদ দিইনি এখন হলুদ দেবো না হলুদ দিলে কিন্তু আলুটা উপর দিয়ে ভাজা হয়ে যাবে আর কালারও চলে আসবে ভেতর দিয়ে কাঁচা থাকবে ততটা ভালো লাগবে না তাই যখনই নতুন আলুর দিয়ে এইভাবে আলুর দম করবে এইভাবে আগে লবণ দিয়ে ভালো করে চার থেকে পাঁচ মিনিট ভেজে নেবে তাহলে আলুটাও কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এখানে আগুনটা কিন্তু মিডিয়াম টু হাই করে দিয়েছি কারণ একদম অল্প আগুনে আলুটা ভাজলে কিন্তু আলুটা গলে যাবে এবার আমি ঢাকা দিয়ে এইভাবে কিছুক্ষণ রান্না করে নেব পাঁচ মিনিট পর ঢাকনিটা আমি তুলে নিলাম আর একবার আলুটা এইভাবেই নেড়ে নেব। নেবো আর একটু সাবধানে করবে আমার কিন্তু আলু বেশি হয়ে গিয়েছে কড়াই পায় সমান সমান তাই একটু নাড়তে অসুবিধা হচ্ছে তাই একটু আস্তে আস্তে আমি নেড়ে নিচ্ছি সব কিছু আবারও নেড়ে মিশিয়ে নিয়েছি এবার এর মধ্যে প্রয়োজন মতো হলুদ দিলাম তোমরা অবশ্যই দেখতে পেয়েছো আগে কিন্তু হলুদ দিইনি এবার হলুদটা আমি এর সাথে নেড়েচেড়ে মিশিয়ে আরও তিন থেকে চার মিনিট আলুটা ভেজে নেবো তাহলে এইভাবে ভাজলে আলু কালারটা সুন্দর হয় আলু আলুটাও কিন্তু ভাজা খুব সুন্দর হয় আলুটা লাল করে ভেজে নিয়েছি এবার এর মধ্যে আমি আদা কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি আমি এই মশলাটা কিন্তু তোমাদের আগে দেখাইনি তোমরা ঝাল যেরকম খাবে এই জায়গায় আমি দশটা কাঁচা লঙ্কা নিয়েছি আর আদা নিয়েছি এই মশলাটা আমি নিয়ে নিলাম বাটির গায়ে অনেকটাই মশলা লেগে আছে তাই বাটিটা ধুয়ে অল্প আমি জল দিলাম তোমরা ইচ্ছে করলে আলুটা কিন্তু নামিয়ে সম্বারটা আলাদা দিতে পারতো কিন্তু আমি একবারে দিয়েছি তাহলে অল্প সময়ে রান্না করে নিতে পারবে এবার মশলাটা আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরো চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেব মানে যতক্ষণ মশলা থেকে কাঁচা গন্ধ না যায় ততক্ষণ কিন্তু কষাতে হবে এর সাথে আমি মাদারি সাইজে দুটো টমেটো কুচি নিলাম যেহেতু আলু ওই জায়গায় বেশি তাই টমেটোটা কিন্তু বেশি দিয়েছি এবার এই মশলার সাথে চেড়ে মিশিয়ে নেব আর সামান্য একটু লবণ নিলাম কারণ এই মশলা কষাতে কষাতে টমেটোটাও কিন্তু তাহলে মশলার সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে এবার এই মশলাটা আমি পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নেব এখানে মশলাটা কষানো হয়েছে আর মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এবার এই জায়গায় একে একে গুঁড়ো মশলাগুলো আমি নিয়ে নেব এখানে প্রথমে জিরের গুঁড়ো নিলাম এরপর দুই চামচ আমি ধনিয়ার গুঁড়ো নিলাম যেহেতু নিরামিষ রান্না করছি একটু জিরে ধনে দিলে কিন্তু ভালোই লাগবে এর সাথে আমি লঙ্কার গুঁড়ো নিয়েছি তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে দেবে আমি কিন্তু একবার কাঁচা লঙ্কা বেটে দিয়েছি তাই এই জায়গায় আমি এক চামচ লঙ্কার গুঁড়ো নিলাম এবার এই জায়গায় স্বাদ অনুযায়ী লবণ নিলাম আর প্রয়োজন মতো হলুদ নিয়ে নিলাম এবার একটু গরম জল দিয়ে দিলাম এই গরম জল দিয়ে মশলাটা কষালে কষানোও কিন্তু সুন্দর হবে আর যত কষানো সুন্দর হবে এই মশলাটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে সব মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে আরও পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নেব এর মধ্যে আমি সামান্য একটু মিষ্টি দিলাম যারা এই মিষ্টিটা পছন্দ করো না তারা কিন্তু মিষ্টিটা স্কিপ করতে পারো কিন্তু সামান্য একটু মিষ্টি দিলে এর স্বাদটা কিন্তু ব্যালেন্স হয় এবার এই মিষ্টিটাও নেড়ে চেড়ে মিশিয়ে আরও সাত থেকে আট মিনিট আমি কষিয়ে নেবো এখানে মশলাটা কষানো হয়েছে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এবার এই জায়গায় আমি মটরশুঁটি নিয়ে নিলাম তোমরা ভাবছো মটরশুঁটিটা পরে কেন দিলাম আগে দিলে কিন্তু মটরশুঁটিটা সেদ্ধ হয়ে গলে যেত তাই কষানোর পরে আমি মটরশুঁটিটা নিয়েছি এখন এর সাথে নেড়েচেড়ে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নেবো এইভাবে অল্প অল্প করে কষালে কষানো যত সুন্দর হবে আর যে কোনো রান্না খেতে কিন্তু ততটাই ভালো লাগবে এখানে মোট আমি পনেরো মিনিট কষিয়ে নিয়েছি আর কষানো হয়েছে এবার এর মধ্যে গরম জল দিয়ে দিলাম অবশ্য তোমরা চেষ্টা করবে একটু গরম জল দিতে গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটবে আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে ঠান্ডা জল দিলে আলুগুলো শক্ত থাকবে তখন খেতে কিন্তু একদম ভালো লাগবে না এবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর আলুটা কিন্তু আমার ভাজা হয়েছে হাফের বেশি সেদ্ধ হয়ে গিয়েছে তাই এই জায়গায় তোমরা ঝোল যেরকম খাবে সেই হিসাবেই দেবে আমি খুব বেশি ঝোল বা খুব মানে গা মাখা করবো না মিডিয়ামভাবে ঝোল রাখবো সেই হিসাবে জলটা নিয়ে নিয়েছি সব কিছু চেড়ে মিশিয়ে নিয়েছি এবার মিডিয়াম টু হাই আগুন আরও সাত থেকে আট মিনিট ভালো করে ঝোলটা ফুটিয়ে নিতে হবে ঝোলটা দেওয়ার পর দেখছি কড়ার উপর দিয়ে ঝোলটা কিন্তু পড়ে যাচ্ছে তাই ঝোলটা নামিয়ে আমি আবার একটা হাড়ির মধ্যে নিয়ে নিলাম ঝোলটা ভালো করে ফুটে উঠেছে এবার একটু ধনে পাতা দিয়ে দিলাম এবার যারা ধনে পাতা পছন্দ করেন তারা কিন্তু স্কিপ করতে পারে এবার ধনে পাতাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি আরও দুই থেকে তিন মিনিট আমি এইভাবে রান্না করে নেব গরম তিন মিনিট পর এই জায়গায় আমি একটু গরম মশলা দিয়ে দিলাম আচ্ছা এখানে আমি ধনেপাতা গরম মশলা দুটোই দিয়েছি তোমরা যদি পছন্দ না করো যে ধনে পাতাও দিতে পারো বা গরম মশলা দিতে পারো এইভাবে তোমরা একবার নিরামিষ আলুর দম রান্না করো আর এইভাবে রান্না করলে কিন্তু মাছ মাংস ফেলে এটা দিয়ে খাওয়া হয়ে যাবে এখন আমি এক মিনিট এইভাবে ঢাকা দিয়ে রাখবো আজকে আলুর দম আর লুচি করেছিলাম দুটোই কিন্তু দারুণ হয়েছে খেতে আমি আজকে যেভাবে করলাম অবশ্য তোমরা একবার এইভাবে ট্রাই করো দুর্দান্ত লাগবে আর বাড়ির সবাই এক জায়গায় খাওয়া দাওয়া করলে তার আনন্দটাই কিন্তু আলাদা হয় আমার এই আলুর দমটা তোমাদের ভালো লাগলে একটা লাইক শেয়ার ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকো যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ